হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। সবাইকে আমার নতুন ক্লাসে আবার স্বাগতম এবং তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, তোমরা যারা আমার ক্লাস করো বা দেখো, তোমাদের বন্ধু বান্ধব যারা জব প্রস্তুতি নিচ্ছে তাদেরকেও আমার কি আইডিতে ফলো করার জন্য কি রিকোয়েস্ট দিবা বলে আমি বিশ্বাস করি। ওকে, আজকে আমরা বিভিন্ন বছর বা বিভিন্ন দিন, সাল, মাস সংখ্যাত্মকভাবে বা উদযাপন করলে সেটাকে একসাথে কি বলা হয় বা বিভিন্ন বছরের সংখ্যাত্মক রূপকে কি বলা হয় সেটা আমরা খুব সহজেই জানবো। ওকে, প্রথমে আসছি আমরা এক মাস, অর্থাৎ এক মাস পূর্ণ হওয়াকে আমরা বলা হয় কি মাসিক। 3 মাস পূর্ণ হলে সেটাকে আমরা বলা হয় ত্রৈমাসিক। 6 মাস পূর্ণ হলে সেটাকে আমরা বলা হয় ষান্মাসিক। 1 বছর পূর্ণ হলে বার্ষিক, ঠিক আছে। 10 বছর পূর্ণ হলে সেটাকে বলা হয় দশক। এরপর 12 বছর পূর্ণ হলে সেটাকে বলা হয় এক যুগ। ওকে, এরপর হচ্ছে 25 বছর পূর্ণ হলে সেটাকে বলা হয় রজত জয়ন্তী। কি 25 বছর পূর্ণ হলে সেটাকে কি বলা হয়? রজত জয়ন্তী। ওকে, যদি 40 বছর যখন পূর্ণ হয়, 40 বছর পূর্ণ হলে সেটাকে বলা হয় রুবি জয়ন্তী। খুবই আনকমন, হ্যাঁ। 40 বছর উদযাপন উপলক্ষে যে অনুষ্ঠান সেটাকে বলা হয় কি রুবি জয়ন্তী, ঠিক আছে। ওকে, 60 বছর, ঠিক আছে, 60 বছর উদযাপন উপলক্ষে যে অনুষ্ঠান করা হয় সেটাকে বলা হয় কি হীরক জয়ন্তী। ওকে, 75 বছর, 75 বছর উদযাপন উপলক্ষে যে অনুষ্ঠান সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় হচ্ছে প্লাটিনাম জয়ন্তী, ঠিক আছে। ওকে, 100 বছর পূর্ণ হলে সেটাকে বলা হয় শতবর্ষ বা শতবার্ষিক। আর 150 বছর যদি হয় সেটাকে বলা হয় সার্ধশত। ওকে, 1000 বছর যখন পূর্ণ হয় তখন সেটাকে বলা হয় কি সহস্রাব্দ। ওকে, আশা করি তোমরা পারবে। ওকে, তোমাদের জন্যে আমার একটি প্রশ্ন হচ্ছে যে 50 বছর উদযাপন করাকে কি বলা হয়? কিছুদিন আগেই বাংলাদেশের স্বাধীনতার 50 বছর উপলক্ষে একটি অনুষ্ঠানও হয়েছে, ঠিক আছে। আশা করি তোমরা এটার উত্তর আমাকে কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবা। ধন্যবাদ সবাইকে।